এই সভা, যেটা আমরা আনুষ্ঠানিকভাবে আজকে আঞ্চলিক পঞ্চায়েতের নবনির্বাচিত বোর্ড দায়িত্বভার গ্রহণ করবে। শপথ আগে নিয়ে নিয়েছেন এপি সদস্যরা, তো আনুষ্ঠানিকতার মাধ্যমে ওনাদেরকে আজকে অফিস করার জন্য বিডিও যে অনুষ্ঠান করেছেন এবং আমাকে এখানে ডেকেছেন, তার জন্য ধন্যবাদ বিডিও বাঁশকান্দি। আঞ্চলিকের সভানেত্রী এখানে উপস্থিত আমাদের তিন জেলা পরিষদ, এখানের স্থানীয় জেলা পরিষদের মেম্বারের প্রতিনিধি আমার ভাই রাজু ভাই, সোনাবাড়িঘাটের জেডপিসির প্রতিনিধি রাকা মজুমদার, কাপ্তানপুর কাজিডরের জেডপিসি আমাদের সুফিয়ান ভাই, আঞ্চলিকের প্রতিনিধি আমার বুট্টু ভাই, জাকির লস্কর, আমার ফারুক ভাই, ইসলাম, জেডপিসি এপি মেম্বার, আমার সমাজসেবী, জেডপিসিতে উনিও কন্টেস্ট করেছিলেন, আমার হানিফ ভাই, এখানে উপস্থিত হলো পঞ্চায়েত সাতরাকান্দি, বিশেষ করে আমার আজাদ ভাই, অ্যাডভোকেট সাহেব, বাঁশকান্দির জিপি প্রেসিডেন্ট, এই অঞ্চলের বিভিন্ন উপস্থিত প্রতিনিধিরা, আর বিশেষ করে আমার ব্লক, আমার এই বাঁশকান্দি ডেভেলপমেন্ট ব্লকের আমার কর্তব্যরত প্রত্যেক স্টাফ, পিয়ন থেকে বিডিও পর্যন্ত সবাইকে আমি স্বাগতম জানাই। আর আজকে আমি প্রথমবার হয়তো ব্লকে এসেছি, সবার সঙ্গে দেখা হয়েছে, পরিচয় হয়েছে। যদিও ডেভেলপমেন্ট ব্লক আগেই সোনাইতে এসেছে, তারপরে হয়তো আমার সুযোগ হয়নি বা সময়ও হয়নি। আর আমিও একটা অপেক্ষায় ছিলাম, ঠিক আছে, পঞ্চায়েত ইলেকশন হোক, নতুনভাবে একটা বডি দায়িত্ব নেউক, AP, GP, ZPC নির্বাচিত হলে কাজ আরম্ভ হবে, কাজ না করে এখানে এসে লাভ কি? তো সেই জন্য আর আসি নাই। যেগুলা ছোটখাটো দুই একটা ইস্যু ছিল, বিডিওর সঙ্গে কথা বলে সেগুলো আমরা ট্রাই করেছি সমাধান করার। এই ব্লকের ওয়ার্ক কালচার আছে, সেটা আমি বলতে পারি। আর বিশেষ কোনো কারণে ওয়ার্ক কালচার যেটা আমাদের সোনাইতে একেবারে টোটালি অন্য জিনিস হয়ে গিয়েছিল, কাজের একটা পরিবেশ ছিল না, ভয়ের এক পরিবেশ ছিল। সাসপেন্ড, টার্মিনেট অনেক হয়েছেন সোনাইতে গত 4 বছরে, আপনারা দেখেছেন। Case, anti corruption, vigilance সব কিছু ছিল। প্রথম পর্যায়ে আমি বিধায়ক নির্বাচিত হওয়ার পরে, তারপরে যখন আমি স্টাফদের সঙ্গে কথা বলি, কথা বলে সমস্ত জিনিস পুঙ্খানুপুঙ্খভাবে তৎকালীন ডিসি, সিও, বিডিও সবার সঙ্গে আলোচনা করে যে পরিস্থিতি পরিবেশ দেখেছিলাম যে স্টাফের কোনো দোষ ছিল না, সেই জন্য আমি ওনাদেরকে একটা অ্যাসুরেন্স দিয়েছিলাম যে আপনারা জেনুইনলি কাজ করেন, আমি বিধায়ক হিসাবে আমার কোনো কমিশন, কোনো ধরনের কিছুর প্রয়োজন হবে না। আমার কোনো লোক আপনাদের ব্লকে কোনো GRS, GP secretary, জেইকে গিয়ে 100 টাকাও কেউ চাইবে না, কোনো চাঁদা চাইবে না, কোনো কাজে শেয়ার বেয়ার কিছু লাগবে না। একটা জেনারেল কথা আগে ছিল সোনাইতে, সেটা হবে না। আর আপনাদের প্রোটেকশন দেওয়ার দায়িত্ব আমার। কোনো ভিজিলেন্স, কোনো ইনকোয়ারি আসবে না। আপনারা শুধু as per norms, as per estimate, as per technical specification কাজ করে যান। আর গত 4.5 বছর আমার সোনাই ব্লকে এমজিএনরেগাতে করতে পারেননি, কারণ বিভিন্ন ইস্যু আছে, সেটা অনেক লম্বা হয়ে যাবে। বাট আদার্স কাম যেগুলা হয়েছে 100% ভিজিবল কাজ, চোখে দেখা যাবে, যে কেউ ইনকোয়ারি করতে পারে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। এবং সেই স্টাফ যাদের এগেনস্টে ভিজিলেন্স ছিল, যাদের এগেনস্টে ইনকোয়ারি ছিল, যাদের এগেনস্টে পুলিশে কেস আছে, সেই ব্যক্তি এরাই এত ভালো কাজ করেছে এই 4.5 বছর। যদি ব্লকের staff, GPC, GRS, GP secretary, JE, engineer, accountant, BDO, তাদের উপর যদি আমাদের আস্থা থাকে, বিশ্বাস থাকে, তাদেরকে কাজ করার সুযোগ করে দেই, তাহলে আমি বিশ্বাস করি কাজ হবে এবং হয়ও কাজ। তো আমরা জনপ্রতিনিধি যারা নির্বাচিত হয়েছেন, ওয়ার্ড মেম্বার থেকে জেডপিসি পর্যন্ত প্রত্যেক স্তরের নির্বাচিত প্রতিনিধিদের একটা সম্মান আপনারা ব্লক থেকে যারা যে জিপির দায়িত্বে আছেন, প্রোটোকল অনুযায়ী সবাইকে সম্মান করতে হবে। গণতান্ত্রিক প্রক্রিয়ায় ত্রিস্তরীয় পঞ্চায়েত রাজ যদি ইমপ্লিমেন্ট করতে হয়, ব্লক এবং নির্বাচিত প্রতিনিধিরা মিলে করতে হবে, এক ফ্যামিলির মেম্বার হিসাবে করতে হবে। আর প্রথম কথা হলো, এবার জিপিতে যেহেতু দলীয় সিম্বল না থাকায় অনেকটা অরাজনৈতিক একটা পরিবেশের সৃষ্টি হয়েছে। আমি গত 5 তারিখ থেকে প্রত্যেক জিপিতে যখন গিয়েছি, নাগরিক সংবর্ধনা হিসেবে নির্বাচিত প্রতিনিধিদের সংবর্ধনা দিয়েছি, বিশেষ করে ওয়ার্ড মেম্বার, পঞ্চায়েতদের। সেই সভায় ইউডিএফ, কংগ্রেস, বিজেপি প্রত্যেক দলের নির্বাচিত সদস্যরা, নেতৃবৃন্দরা এক মঞ্চে এক জায়গায় বসে নির্বাচিত প্রতিনিধিদের সংবর্ধনা দিয়েছেন। আর এটা very good sign সোনাইতে যে আমরা উন্নয়নের জন্য সব ঐক্যবদ্ধ, আমরা এক প্ল্যাটফর্মে থাকবে, আমরা থাকবো। রাজনীতিতে সবার দল আলাদা থাকবে, difference of opinion থাকবে, আইডিওলজি আলাদা থাকবে, কিন্তু গ্রাম উন্নয়নে কোনো রাজনীতি আমি 4.5 বছর সোনাইতে হতে দেইনি। আর যে কয়েকদিন আছি বিধায়ক হিসেবে, নতুনভাবে সংযুক্ত বাঁশকান্দি ব্লকেও সেটা আমি হতে দেব না। আর যারা স্টাফ, প্রত্যেককে আমি বলছি, ছোটখাটো ব্যক্তিগত থেকে অফিসিয়াল যে অসুবিধা হবে থ্রু বিডিও আমাকে জানাবেন। আপনাদের প্রত্যেকটি সমস্যা সঙ্গে আমি সমাধানের চেষ্টা করব। যখন যেটা বলবেন আমাকে সঙ্গে পাবেন। আর আমার খালি একটা রিকোয়েস্ট থাকবে, কাজ একটু ভালো করে করতে। অক্টোবরের 15 তারিখ পরে দেখিয়া স্টার্ট করবো। বড় কাম না কিন্তু, 10 বাড়ি, 50 বাড়ি, 20 বাড়ি যেগুলা রাস্তা একেবারে অবস্থা খারাপ, ওটাই ফার্স্ট ফেজ এক মাসে, যাতে আমরা নভেম্বরের ভিতরে এই কাজটা কমপ্লিট করতে পারি। আর একটা রিকোয়েস্ট আমার, একটা এমজিএনরেগা স্কিম লওয়ার পরে এটা 2 বছর কন্টিনিউ থাকে, এটা হইতে দিবে না। প্রত্যেক মাসে কাজ নিবা, 7 ডেজের কাজ, আর জব ডিমান্ড 14 ডেজে দিন। 14 ডেজ মানে 14 ডেজ, 14 ডেজে একটা স্কিম কমপ্লিট করেন। বড় স্কিম অত লওয়ার দরকার নাই। ছোট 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 যেগুলা মানুষের বাড়ির রাস্তা, ছোট ড্রেন, টুকটাক যেগুলা problem, job demand দিয়া আপনারা যদি পেমেন্টগুলা করতে পারেন, তখন আপনারা ম্যাটেরিয়ালের টাকা পাইবা। ম্যাটেরিয়ালের টাকা দিয়ে টার্গেট করবো আমরা একদম ইম্পর্টেন্ট যেগুলা ইয়ে করতে লাগে, মানে সিসি ব্লকের রোড হোক, বা আজকে আমার গোবিন্দপুরের একটা স্কুল আছে, একদম কালকে আমার হেড টিচারে বা স্টুডেন্টের গার্জিয়ানটে আমারে দিছে, ওই মেঘ পড়ের, বাচ্চারা এমনি দাঁড়াই থাকছে, পানি পড়ের। গতকালকের ভিডিও আমি আপলোডও করছি সোশ্যাল মিডিয়া, ডিসির লগে কথা হয়েছে। আমি বিডিওরে অনুরোধ করবো, যেসা জিপির হোক, যে জিপির হোক, ইন্টারেস্টের টাকা থাকিয়া 1 থাকি 1.5 লাখ টাকা লাগবো। স্কুল ওটা আমরা 2-3 দিন থাকিয়া বানাই দিব। যদি আমার পার্সোনাল পয়সা লাগে, আমি পার্সোনাল পয়সা দিব। একজন ইঞ্জিনিয়ারের দায়িত্ব দেই। হ্যাঁ, মানুষের ডেভেলপমেন্টের লাগিয়া ব্লক, মানুষের ডেভেলপমেন্টের লাগিয়া টাকা। প্র্যাকটিক্যালি আইজ একটা কথা কই, heart of the rule, কাজের লাগিয়া সব আইন বানানি হয়েছে, আইনের লাগিয়া কাজ নাই। কাজ যদি প্র্যাকটিক্যাল হয়, যত ওভারলুক করেন, প্র্যাকটিক্যালি যদি ভিজিবল থাকে কাম, আপনার কোনো ইনকোয়ারি কোনো কিছু নেই। আর আপনি যত পেপারস মেনটেন করেন, যত জিও ট্যাগিং এর ফটো দেন, যত ফটো নিয়ে উঠাই আপলোড করিয়া আবার ইয়ে করেন, ভিজিবল না হইলে না, কাম যদি প্র্যাকটিক্যাল থাকে না, একটা কিছু থাকে। আর আরো একটা ফ্র্যাঙ্কলি কথা কই, যদি একটা স্কিম মনে হলো কেউ 20% কাম করিয়া ভাবলো যে আমি টাকা 3 লক্ষ টাকা পাইলিছি স্কিম থাকিয়া, চাহে জিআরএস হইন, ওয়ার্ড মেম্বার হইন, পঞ্চায়েত হইন, জিপি সেক্রেটারি হইন, জেই হইন, বিডিও হইন, সবরে কইয়ার আমি, আগামী কাম কমপ্লিট হইয়া টাকা পাওয়ার এক বছরের ভিতরে যতটা ইনকোয়ারি হইব, এইটা থাকি দিতে দিতে গিয়া টাকা থাকবো 40,000 টাকা। ফ্যাক্ট। পুলিশ থাকি লইয়া অশান্তিটা এক্সট্রা একটা লইলা মাথাত, এর থেকে পয়লা 40,000 টাকা লইলে ঘুরাইয়াও দেওয়া লাগতো না, আর অশান্তি করা লাগতো না। যেগুন ফাইনাল পকেটও থাকবো, ওগুন রাখি দিবেন। আমি জোড়াতে অনুরোধ করিয়ার, কাম করিয়া দিন মানুষরে, আমরা যত ওভারলুক করার লাগে করবো, প্র্যাকটিক্যালি কাম করার লাগবো। কোনো ধরনের কোনো, আর আমার 100 টাকাও লাগতো না, 100 টাকাও আমার লাগতো নায়, এমএলএর কোনো প্রতিনিধিরও লাগতো নায়, আমার কোনো মানুষেরও লাগতো নায়। কোনো ইমার্জেন্সি কামর লাগি যদি 2 লাখ, 1 লাখ টাকার লাগি পেমেন্ট আটকইন, বহুত ইমার্জেন্সি কাম, টেকনিক্যালি এস্টিমেট হইছে না, ওটা হইছে না, আমারে কইবা, আমি ক্যাশ পেমেন্ট করে দিব, তবুও কাম করা লাগে। আর আমি চেষ্টা করবো অক্টোবর মাসের 15 তারিখ পরে থাকি জিপিএ জিপিএ এমএলএ গিরি না, গামছা লওয়ার লাগি না, একদম সিম্পলি মোটরসাইকেল লইয়া চক্কর দিব, জিপি সেক্রেটারি এই অকলর লগে লগে, পঞ্চায়েত অকলর লগে লগে, জেডপিসিরেও লইমু, সবরে লইমু। এখন কোনো পলিটিক্স নাই। ইলেকশন আইব এপ্রিলও, জানুয়ারি পর্যন্ত কাম করার পরে, এরপরে রাজনীতিক দল, এর ভিতরে কিচ্ছু নাই, সব টিম, সবে কাম করা লাগবে। আঞ্চলিকর প্রেসিডেন্টও যেটা, জেডপিসি হতা, এমএলএ হতা, গ্রুপ মেম্বারও হতা, ব্লকর জিআরএস, জিপি সেক্রেটারি সবে টিম ওয়ার্ক করা লাগবে। এটা তো একমত তো সব? ব্লকর সবরে আমি কইয়ার, একমত নি সব? পাক্কা? এই 4 মাস পুরা টাইম দিবা। আর আমার একটা ইচ্ছা, বাঁশকান্দি অঞ্চলে একটা মার্কেট নাই, জায়গা আমি সামহাও ম্যানেজ করব, ফান্ড আমি ম্যানেজ করব, চেষ্টা করবো আমি ইমিডিয়েটলি একটা জায়গা ব্যবস্থা করিয়া বাঁশকান্দি প্রপার লোকেশনের আশেপাশে একটা সুপার মার্কেট করতাম, যেটা ব্লকের আন্ডারে রইতো, আঞ্চলিকের আন্ডারে রইতো। আমি চাইব নয় জিপির পঞ্চায়েত, একটি জেলা পরিষদ, পিআরআই, বিডিও সবরে লইয়া কনস্ট্রাকটিভ যদি আমরা দুই একটা কাম করতাম পারি। আরো একটা প্রপোজাল আমি দিয়ার ব্লকরে, ওখানে একটা আনুয়া আছে, এগুলো যদি আমরা ট্যুরিজমের লাগি যদি এমজিএনরেগার থেকেও লই করতে পারবো। আনুয়া যেগুলো আছে, ফিশারি যেগুলো আছে, পন্ড যেগুলো, ওয়াটার বডিজ আছে, ওয়াটার বডিজ ওগুলোর স্ট্রেস দিন। আর আপনি সিওরে একটা চিঠি দিন বিডিওর, যে যতটা ন্যাচারাল নালা, ন্যাচারাল ড্রেনেজ যেগুলো, ওয়াটার বডিজ, ওটাইন্তর আর গভর্নমেন্ট ল্যান্ড কিতা কিতা আছে এই ব্লকের আন্ডারে, ওটাইন ডিটেইল একটা আপনারে দিবার লাগি আমি সোনাইর বিডিওরেও কইছি। তখন আমরা এমজিএনরেগার থেকে বেশি থেকে বেশি, আজকে Silchar টাউনও পানি হয়, গুয়াহাটি টাউনও পানি হয়, আমি একাডেমিক্যালি স্টাডি করিয়া দেখছি, মেইন রিজন যখন টাউন গ্রো করছিল, তখন অরিজিনাল ন্যাচারাল যে নালা আছিল সাপোজ, এই নালাগুলা কোনো না কোনো মানুষে এটা বন্ধ করে দিছে, ছোট করছে, ওয়াটার বডিজ নষ্ট করছে, যার লাগি আর্টিফিশিয়াল ফ্লাড প্রত্যেকটা টাউন হয়। এখন যেহেতু সোনাই সমষ্টির কানেক্টিভিটি এক্সেপশনাল কানেক্টিভিটি হয়, প্রায় 1000 কোটি টাকার সেন্ট্রাল এবং স্টেটর কাম এন্টায়ার সোনাইতে four lane, double lane, bridges মিলাইয়া অলরেডি অনগোয়িং আছে, within February, March, April, May, max to max complete হয়ে যাব। তো এই অবস্থায় কানেক্টিভিটির সুবিধা লইয়া প্রত্যেক জায়গাত মার্কেট গ্রো করব, প্রত্যেক মার্কেট ডিসেন্ট্রালাইজ হইতে বাধ্য। রেডিসন ব্লুয়ে যদি সোনাবাড়িঘাট জায়গা খুঁজায়, ডিসি অফিস যদি, integrated DC office যদি সোনাবাড়িঘাট বাইপাসও হয়, সার্কিট হাউস যদি সোনাবাড়িঘাট বাইপাসও থাকে, naturally market decentralise হইব। টাউনের যে জায়গা পার্কিং নাই, মানুষের খোলা জায়গা মার্কেট করতে চায়, মল, মার্কেট সব ডিসেন্ট্রালাইজ হইব। আমরা হাই টাইম এখন বাঁশকান্দি ব্লক এন্ড সোনাই ব্লকের ন্যাচারাল অরিজিনাল নালা এটা ধরে আমরা প্রোটেক্ট করা লাগবো, অরিজিনাল ওয়াটার বডিজ রে প্রোটেক্ট করা লাগবো। যার লাগি আমরা এমজিএনরেগার বহুত কাম আমরা স্কিম খুঁজাইয়া পাই না, খালি এমআই বান্ধ, এমআই বান্ধ লিখি, এমআই বান্ধ শব্দ এগু মাথা থাকি হরাই দিই। এখন স্কিম দিবা ফার্মার্স রোড, প্রত্যেকটা আমরা একটা বিউটি কিতা জানেন, আমরা গ্রাম কাছাড়ো মেইন রোড থেকে যে রাস্তা গেছে, এই রাস্তার আপনার রাস্তার লগে তিন চার বাড়ি পরে একটা দেখবা পুকুর আছে পিছে, তারপরেও খেতর জমিন আছে। যার লাগি এমআই বান্ধ শব্দ ভুলি যাই। আপনারারে আমি দিল্লি গুয়াহাটিতে কইছি, কইয়া গাইডলাইন বাদে চেঞ্জও করাইছি। অ্যাসেট ক্রিয়েট ইয়ে করবা ফার্মার্স বেনিফিটর লাগি। আপনারা প্রত্যেকটা রোডরে লই নিবার, ছোট ছোট ভিলেজ রোড লইন, কিন্তু লেখার সময় লেখবা farmers road, paddy field road, for the interest of the farmer, just language একটু চেঞ্জ করবা। আর যেটা জিওট্যাগিং করবা, গিয়া রাস্তার মেইন রোডের লগর এটা পার্ট জিওট্যাগিং করবা না, লাস্ট পার্ট করবা। প্রত্যেকটা রাস্তার সাইনবোর্ড লাগাইবা ব্যাক সাইডে ফার্মার্স রোড খেতর মাঝে, তখন প্রত্যেকটা মানুষের বাড়ির গল্লি যেটা ব্যাক সাইডে খেতর জমিন আছে, অলমোস্ট 700টা রাস্তা আমরা সমষ্টিত যদি খুব তাড়াতাড়ি করতাম পারি এক মাসের ভিতরে, মেজর মানুষের বাড়িতে যে অসুবিধা হয় এগুলি সব সলভ হয়ে যাবে। এই 600-700 রাস্তার পেমেন্ট লাগে আমি করে দিব, যেসব ব্যবস্থা করি। এখন আমি কমিশন লইছি না তো, অত কাম চলে, কন্ট্রাক্টর হলো গাড়ি উড়ি লইয়া রেডি, কিছু লাগলে কইবা, আমি ব্যবস্থা করবো, কাম হইতে লাগবো। আপনারা এস্টিমেট ফেস্টিমেট আমি সব এটা ফরম্যাট করিয়া দিব। আর আইভিএস আমার একটা হেল্প করবা, এই এসএইচজির লিস্ট তো নিশ্চয়ই আছে, এসএইচজির লিস্টটাই আজকে জাকিরের কাছে দিবা, আমি একটা ফরম্যাট রেডি করিয়া নেক্সট 15 দিন পরে আমরা এসএইচজি টার্গেট করব। ফান্ড কিতা দিতে লাগে, কই থাকি দিতে লাগে, কেমনে দিতে লাগে, আপনারা হেডেক নাই, আমি দেখব। ডিসি সিওর লগে আলাপ করি আমি দেখবো কেমনে কিতা করা লাগে। প্রত্যেকটা উইমেন এম্পাওয়ারমেন্ট করা লাগবো। এসএইচজি হলে পয়সা নিজে নিজে কালেকশন করিয়া, রেজিস্ট্রেশন করিয়া ঘুরই, পাঁচজনে অরুণোদয় পাইন, 25 জনে পাইন না। কোনো না কোনো ভাবে তারারে সাপোর্ট দেওয়া লাগবে, সাপোর্ট দেওয়ারও প্রভিশন আছে। আর যেটা আমরা হাতে লইমু, টার্গেট হিসাবে লইমু, লম্বা 1 বছর টার্গেট না, এই এসএইচজির কাম 1 মাস টার্গেট লইমু, 1 মাস দিন রাইত এসএইচজির কাম। এমজিএনরেগা 1 মাস, এই 1 মাসে অতটা করতে লাগে তো করতে লাগে, 24 ইন্টু 7 করতে লাগে। আর বাকি খোলা ছুট রইব, যেন আটকিবা আমারে কইবা, অন্য সময় তো দেওয়া লাগে, আটকিবা আমি দিব, কোনো অসুবিধা নেই, কিন্তু কাম করা লাগে।
এই হইলো আমার রিকোয়েস্ট। একটা হইলো আমরা মার্কেট একটা ইমিডিয়েটলি এক মাসের ভিতরে ল্যান্ড অ্যারেঞ্জমেন্ট করিয়া আমরা টেন্ডার করিয়া অফিসিয়ালি মার্কেট একটা করতাম, সুপার মার্কেট, চাহে 2 কোটি 3 কোটির ভিতরে হোক, থোড়া সুন্দর করিয়া, এসি বেসি না করলেও একটু থোড়া টিপটপ করিয়া একটা সুপার মার্কেট বাঁশকান্দিত বহুত ভালা চলবো। আর ওয়াটার বডি যেগুলো আইডেন্টিফাই করি, স্কুল যেগুলো একদম যে পানি পড়ে এখানে ওটাই, জানি, ওটাই হইলে একটা মেজর ইয়ো। বাকি কামও বার হইলে জিপিএ জিপিএ গ্রুপ থেকে আমরা যখন তিনটা তিনটা স্কিম লইব, তখন আমরা জেডপিসিরও স্কিম থাকবো, এপিরও থাকবো, পঞ্চায়েতর মেম্বার ওগুলোরও থাকবো, সব লইয়া আমরা সর্ট আউট করিয়া প্রায়োরিটি হিসেবে পয়লা 30টা করিয়া শুরু করলাম। 10 দিনে 10টা, তিন ফেজ করিয়া 10টা 10টা করিয়া। আর এটা তো হইছে, আগর যতটা পেন্ডিং আছে, আজকে যারা স্কিম দিবা, ও সেম স্কিমও আইব, অন্য কিছু আইতো না। পেন্ডিং যেটা আছে, ওটা তো আমরা ইমিডিয়েটলি করিয়া একটা ক্লোজ করা।
মেইনলি স্যার, বাগপুর নিয়ারগামে।
বাগপুর নিয়ারগামর যতটা স্কিম পেন্ডিং আছে, আমি অনুরোধ করবো, যদি যেটা ফিজিবল, যেটা জেনুইন, ইমিডিয়েট করিয়া শেষ করেন, না শর্ট ক্লোজ করেন। আপনি স্ট্রেট লিখে দিবা, যেহেতু রিভার সাইড জিপি, ফ্লাডে নেচার ফিচার চেঞ্জ হয়ে গেছে, এর লাগি এই স্কিমগুলো এখন ফিজিবল না। যখন স্কিম লওয়া হয়েছে তখন যেটা আছিল নেচার ফিচার চেঞ্জ, আপনি পারবা কোনো 30%, 20% কিচ্ছু না, সিওরে পাঠাইবা, ডিসিরে পাঠাইবা, আমি 1 ঘন্টা করে দিব, আপনি বইয়া এক টিপায় শেষ করে দিবা। এটা সাইনবোর্ডের লাগি অনগোয়িং যা আছে, সবটি সাইনবোর্ডের বিল দিন, অতটা চাইয়া লাভ নাই। ভেন্ডার আপনারা খারে দিতা বিল দিন, বিল লইন, পেমেন্ট করেন, ক্লোজ করেন, যত পারেন পুরানা লেটা ইমিডিয়েট ক্লোজ করেন। ক্লোজ করতে আমি বিডিওরে কইয়ার, সিওর লগে আলোচনা করিয়া পাঠাইবা, যা লাগে সিও ডিসির ব্ল্যাঙ্ক সাপোর্ট পাইবা, ডিসিও এমজিএনরেগা বুঝইন, পিএনআরডি বুঝইন। আর এক line flood affected area তো লাস্ট ফ্লাডে নেচার ফিচার চেঞ্জ হয়ে গেছে, স্কিম এক্সিস্ট করে না, বাস শেষ, আর কিচ্ছু না। জেনুইন কজে এটা লেখলে কিচ্ছু হইতো না। মন যদি সাফ থাকে, আমি কামর লাগিন করিয়ার, হ্যাঁ, করই। আর জেনুইন স্কিম কিচ্ছু ক্লোজ করবা না। যদি পাবলিক ইন্টারেস্টে হয়, ওগু আরো রিস্ক লওয়া লাগে, লইয়া করবা, কোনো জায়গাতে আটকিবে আমার কইবা। এটা জেডপিসি হকল যখন আইবা, তারারেও সদুত্তর দিবা, গ্রুপ মেম্বার আইলেও সদুত্তর দিবা, পঞ্চায়েত আইলেও সদুত্তর দিবা, আঞ্চলিক বডি তো আছে। আমি আঞ্চলিক বডিরে কইমু ওটা প্রেসিডেন্টরে, যে আপনি সবরে অল মেম্বার্স, ইলেকশন হইছে, আপনি জিতছেন, কেউ হারছেন, এটা চ্যাপ্টার শেষ হয়ে গেছে ওদিন। এখন নয় জন নিয়া আপনার আঞ্চলিক বডি, নয় জনরে সম্মান করিতে লাগবো। ব্লকর স্টাফরারেও আমি কইয়ার, সবরে অন্তত ডেমোক্রেটিক প্রসেসে যে যার যোগ্যতা অনুযায়ী, প্রোটোকল অনুযায়ী এই সম্মান দিবা আপনারা, এটা আমার অনুরোধ। আমার থেকে যেটা হেল্প লাগে, যে সাপোর্ট লাগে, as a chairman of block আমার পাইবা, আমি করবো। আর আশা করি এখানে পজিটিভ একটা পরিবেশ আছে। এরপরেও বাকি কিছু থাকলে কইবা। আজকের এই প্রোগ্রাম অ্যারেঞ্জ করার লাগি ব্লকর বিডিও সহ সবরে আমি ধন্যবাদ দেই। আর এটা এই আঞ্চলিকর 5 বছর উজ্জ্বল একটা ফিউচার কামনা করি। Thank you, ধন্যবাদ, জয় হিন্দ। দুম হাঁটা দেবে।